আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ভারত পাকিস্তান যুদ্ধ চলছে, আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের সবথেকে গুরুত্বপূর্ণ তাজা আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, পাকিস্তানের পাল্টা হামলায় ভারত হারালো 10,000-এর বেশি ঘরবাড়ি। টানা কয়েকদিনের গোলাগুলি এবং পাল্টা হামলার উত্তাপ শেষ, আপাতত যুদ্ধবিরতির পর্যায়ে পৌঁছেছে ভারত ও পাকিস্তান। দুই দেশের সামরিক কর্মকর্তারা বর্তমানে নিয়মিত যোগাযোগ রেখে চলেছেন এবং যুদ্ধবিরতির সময়সীমাও বাড়াচ্ছেন। তবে সম্প্রতি সংঘর্ষে সীমান্ত এলাকায় ভারতের 10,000-এর বেশি বাড়িঘর ধ্বংস হয়েছে বলে জানিয়েছে ভারতের গ্রহণযোগ্য পত্রিকা আনন্দবাজার। এরপর জানাবো, ভেঙে যাচ্ছে ট্রাম্প নেতানিয়াহুর বন্ধন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সঙ্গে তার দূরত্ব ক্রমেই বাড়ছে। প্রথম দিকে ট্রাম্প ইসরায়েলকে সামরিকভাবে পূর্ণ সমর্থন দিয়েছিল, কিন্তু এখন সৌদি আরব এবং মুসলিম বিশ্বের চাপে নেতানিয়াহুর সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্ক দিন দিন তলানিতে ঠেকছে। জানাবো, পুতিনের সঙ্গে ট্রাম্পের ফোনালাপের আগেই বড় ড্রোন হামলা। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় ঘোষণা করেছে তাদের বাহিনী দোনস্কে অগ্রসর হয়ে বোগাতির অঞ্চল নিয়ন্ত্রণে নিয়েছে। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে যে দেশটির ভোস্টক ব্যাটল গ্রুপের ইউনিটগুলোর তাৎক্ষণিক পদক্ষেপের ফলে দোনস্ক অঞ্চলে বোগাতির বসতি এলাকা রাশিয়ান বাহিনীর নিয়ন্ত্রণে চলে এসেছে। এবারে জানাবো, রোমানিয়ার নতুন প্রেসিডেন্ট নিকুসর ড্যান। রোমানিয়ার রাজধানী বুখারেস্টের মুক্তমনা এবং ইউরোপ সমর্থন মেয়র নিকুনোস ডন প্রেসিডেন্ট নির্বাচনে জয়লাভ করেছেন। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। এবং সর্বশেষ জানাবো, ইশরাকের শপথ নিয়ে যা বললেন উপদেষ্টা আসিফ মাহমুদ। মেয়র হিসেবে ইশরাক হোসেনের শপথ নিয়ে অনেক আইনি সমস্যা এবং মেয়াদ সংক্রান্ত জটিলতা রয়েছে বলে জানিয়েছে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব। তিনি বলেন, জটিলতা শেষ না হওয়া পর্যন্ত কোনো সিদ্ধান্ত নেওয়া যাচ্ছে না। তিনি বলেন, স্থানীয় সরকার উপদেষ্টা আরও বলেছেন, জনদুর্ভোগ সৃষ্টি করা যাবে না, বিষয়টা আন্দোলনকারীদের মাথায় রাখতে হবে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
পাকিস্তানের পাল্টা হামলায় ভারত হারাল 10,000-এর বেশি ঘরবাড়ি। টানা কয়েকদিনে গোলাগুলি ও পাল্টা হামলার উত্তাপ শেষে আপাতত যুদ্ধবিরতির পর্যায়ে পৌঁছেছে ভারত পাকিস্তান। দুই দেশের সামরিক কর্মকর্তারা বর্তমানে নিয়মিত যোগাযোগ রেখে চলেছেন এবং যুদ্ধবিরতির সময়সীমা বাড়াচ্ছেন। তবে সাম্প্রতিক সংঘর্ষে সীমান্ত এলাকায় যে ভয়াবহ ক্ষয়ক্ষতি হয়েছে তা কাটিয়ে উঠতে বহু সময় লাগবে ভারতের আশঙ্কা করা হচ্ছে। পাকিস্তানের টানা হামলায় ভারতের সীমান্তবর্তী এলাকার চেহারা একেবারেই বদলে গেছে। কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখায় এলওসি বরাবর বিস্তীর্ণ অঞ্চল জুড়ে বিধ্বস্ত হয়েছে শত শত গ্রাম। সোমবার 19 মে ভারতের পশ্চিমবঙ্গ ভিত্তিক প্রভাবশালী দৈনিক আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত এক প্রতিবেদনে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। অপারেশন সিন্দুর এবং তার পাল্টা পাকিস্তানি হামলায় 10,000-এর বেশি ভারতে বাড়িঘর ধ্বংস হয়ে গেছে, ঘরহারা হয়েছে বহু পরিবার। সর্বাধিক ক্ষয়ক্ষতির শিকার হয়েছে জম্মুর পুঞ্চ জেলা। পাকিস্তানি হামলায় নিহত 22 জনের মধ্যে 14 জনই এই জেলার বাসিন্দা। স্থানীয় সংবাদ মাধ্যম জানিয়েছে, জেলার 90টি পঞ্চায়েতের মধ্যে 60টির হাজার হাজার বাড়ি সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে। তিনি আরও বলেন, এত বড় মাপের হামলা এর আগে কখনোই এলাকায় হয়নি। পুরো এলাকায় দাঁড়িয়ে আছে, কোনো ঘর বাড়ি দেখা যাচ্ছে না। এ সময় তিনি আরও বলেছেন, ক্ষতিগ্রস্ত এলাকায় প্রায় 40% ঘুরে দেখেছেন। তার ভাষায়, এই এলাকা ভূকম্পন প্রবণ, বাড়িঘরগুলো কাঠামো এতটাই দুর্বল হয়ে পড়েছে যে একটি মৃদু ভূমিকম্প আসলেই সেগুলো তুলোর মতো ভেঙে চুরে পড়বে। তবে কি ভেঙে যাচ্ছে ট্রাম্প নেতানিয়াহুর বন্ধন? মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সঙ্গে তার দূরত্ব ক্রমেই বাড়ছে। প্রথম দিকে ট্রাম্প ইসরায়েলকে সাময়িকভাবে সম্পূর্ণ সমর্থন করছিলেন। এরপর বাইডেন প্রশাসন নিষেধাজ্ঞা তুলে দিয়ে সর্বাধিক বিধ্বংসী অস্ত্র ব্যবহার করেছেন যেন নেতানিয়াহু কাজ শেষ করতে পারেন। কিন্তু সময় গড়ানোর সঙ্গে সঙ্গে দুই নেতার অবস্থান ভিন্নমুখী হতে শুরু করেছে। গাজা নিয়ে ট্রাম্পের পরিকল্পনা ছিল যুদ্ধবিরতির মাধ্যমে অঞ্চলটিতে শান্ত করে বিনিয়োগ বান্ধব এলাকায় রূপান্তর করা। কিন্তু শুরুতে যুদ্ধবিরতি ইসরায়েলকে রাজি করাতে সক্ষম হন, কিন্তু সেই চুক্তি ভেঙে আবারও গাজায় হামলা শুরু করেছে নেতানিয়াহু সরকার, যা ট্রাম্পের পরিকল্পনার পুরোপুরি বিপরীত। ট্রাম্প মনে করেন, গাজায় স্থিতিশীলতা বজায় না রাখলে আরব দেশগুলোর সঙ্গে সম্পর্ক এবং বিনিয়োগের সুযোগ নষ্ট হয়ে যাবে। একই সময় ইয়েমেনে হুতিদের বেনগুরিয়ন বিমানবন্দরে ক্ষেপণাস্ত্র হামলা, ইসরায়েলের আমেরিকা পাল্টা হামলার ব্যর্থতা পরিস্থিতি আরও জটিল করে তুলেছে ট্রাম্প নেতানিয়াহুর সম্পর্ক। ট্রাম্প তাই স্পষ্ট করেছেন, গাজায় আগ্রাসনের বিরুদ্ধে অবস্থান নিচ্ছেন। এদিকে ইরান ইস্যুতে মতভেদ তীব্র। নেতানিয়াহু চাইছেন এখনই ইরানের পারমাণবিক ক্ষেপণাস্ত্র স্থাপনায় হামলা চালানো হোক। তার মতে, সিরিয়া দুর্বল, হামাস হিজবুল্লাহ নেতারা নিহত, এটাই সুযোগ। কিন্তু ট্রাম্প এখন রাজি হননি। তিনি ইঙ্গিত দিয়ে বলেছেন, ভবিষ্যতে পারমাণবিক চুক্তিতে ইরানকে ইউরেনিয়াম সমৃদ্ধ করার সুযোগ দেওয়ার সিদ্ধান্ত এখনও চূড়ান্ত হয়নি। এ অবস্থায় নেতানিয়াহু কংগ্রেসে প্রভাবশালী ইসরায়েলপন্থী আইন প্রণেতাদের মাধ্যমে ট্রাম্পের উপর চাপ তৈরি করছেন। সিনেটে টম কটন ও লিন্ডসে গ্রাহাম ইতিমধ্যেই বলেছেন, যুদ্ধবিরতিতে ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ পুরোপুরি নিষিদ্ধ না হলে সেটি তারা মানবেন না। এ অবস্থায় ট্রাম্প এবং নেতানিয়াহুর সম্পর্ক এখন ভাঙার পথে। পুতিনের সাথে ট্রাম্পের ফোনালাপের আগেই বড় ড্রোন হামলা। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় ঘোষণা করেছে, তাদের সেনাবাহিনী দোনেৎস্কে অগ্রসর হয়ে বোগাতির অঞ্চলের নিয়ন্ত্রণ নিয়েছে। রোববার রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এক বিবৃতিতে জানিয়েছে যে দেশটির ভোস্টক ব্যালট গ্রুপের ইউনিটগুলো তাৎক্ষণিক পদক্ষেপের ফলে দোনেৎস্ক অঞ্চলে বোগাতির বসতি এলাকায় রাশিয়া বাহিনীর নিয়ন্ত্রণে চলে এসেছে। মন্ত্রণালয় আরও জানিয়েছে, এলাকাটি দখলের ঘটনা দক্ষিণ দোনেৎস্ক অঞ্চলে ইউক্রেনীয় বাহিনীর জন্য বড় আঘাত। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় আরও ঘোষণা করেছে যে গত কয়েকদিনে দেশটির সেনাবাহিনী ৪২০ জন ইউক্রেনীয় সেনা, ৬০টি সাঁজোয়া যুদ্ধযান, একটি ইসরায়েল নির্মিত কৌশলগত রাডার এবং আরও বেশ কয়েকটি সামরিক সরঞ্জাম ধ্বংস করেছে। ইউক্রেনের বিভিন্ন অঞ্চলে রাশিয়ার ব্যাপক ড্রোন হামলা। ইউক্রেনীয় কর্মকর্তা দেশটির বিভিন্ন অঞ্চলে, বিশেষ করে রাজধানী কিয়েভে রাশিয়ার সবচেয়ে বড় ড্রোন হামলার কথা জানিয়েছে। ইউক্রেনীয় কর্মকর্তারা জানিয়েছেন, বেশিরভাগ ক্ষেত্রে কিয়েভকে লক্ষ্য করে বোমা হামলা চালানো হয়েছিল। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের রাশিয়ান প্রতিপক্ষ ভ্লাদিমির পুতিনের সঙ্গে তাৎক্ষণিক যুদ্ধবিরতি নিয়ে আলোচনা করা ঠিক একদিন আগে এই হামলা হয়েছে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আজই ফোনে কথা বলার কথা রয়েছে। ইউক্রেন কর্তৃপক্ষ ঘোষণা করেছে, এই হামলার ফলে একজন নারী নিহত এবং বেশ কয়েকজন আহত হয়েছে, যার মধ্যে প্রায় ২৭৩টি বিস্ফোরক ড্রোন ব্যবহার করা হয়েছিল। ইশরাকের শপথ নিয়ে যা বললেন আসিফ মাহমুদ। মেয়র হিসেবে ইশরাক হোসেনকে শপথ নিয়ে অনেক আইনি সমস্যা ও মেয়াদ সংক্রান্ত জটিলতা রয়েছে বলে জানিয়েছেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। তিনি বলেন, জটিলতা শেষ না হওয়া পর্যন্ত কোনো সিদ্ধান্ত নেওয়া যাচ্ছে না। আজ দুপুরে জাতীয় ক্রীড়া পরিষদে ইউএনএফপি এর সঙ্গে এক সমঝোতা স্মারক স্বাক্ষর শেষে সব কথা বলেন আসিফ মাহমুদ। স্থানীয় সরকার উপদেষ্টা আরও বলেন, আন্দোলনকারীদের জনদুর্ভোগের বিষয়টি মাথায় রাখতে হবে। এ সময় নগরবাসীর ভোগান্তি নিরসনে আন্দোলনকারীদের ধৈর্য ধরার আহ্বান জানিয়েছেন উপদেষ্টা। Bangladesh ক্রিকেট টিমের পাকিস্তান সফর নিয়ে তিনি বলেছেন, সীমান্তবর্তী কোনো স্টেডিয়ামে যাতে খেলা না হয় এবং সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করতে পাকিস্তান এম্বাসির সঙ্গে যোগাযোগ চলছে। এ সময় বিসিবির নির্বাচন বিষয়ক উপদেষ্টা আরও বলেছেন, এক্ষেত্রে জটিলতা রয়েছে, দ্রুত সময়ের মধ্যে সেসব জটিলতা নিরসন করা হবে। এ সময় তিনি আরও বলেছেন, অবশ্যই কোর্টের আইনই ফাইনাল, তবে সেটির জন্য অবশ্যই ধৈর্য ধারণ করতে হবে। সাধারণ মানুষকে দুর্ভোগে ফেলা যাবে না। কোনরূপ একজন মেয়রের জন্য এভাবে রাস্তাঘাট ব্লক করে সারা ঢাকার মানুষের চলাচল ব্যাহত করার বিষয়টি তিনি মাথায় রাখতে নির্দেশ দেন।